আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে মোট 9 পিস চৌকাঠ ডেলিভারি দিচ্ছি। এটা হচ্ছে মিরপুর 11। যে স্যার এগুলো আমাদেরকে অর্ডার করেছিলেন ওনার নাম হচ্ছে জনাব হাসান ইমাম। ওনার এই 9 পিস চৌকাঠই একই সাইজ, এগুলো হচ্ছে পাশে 40 ইঞ্চি, উচ্চতা আছে 84 ইঞ্চি। তো এখানে ওনাকে আমরা টিক স্যাম্পলের চৌকাঠ দিয়েছি 3টা, আর নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ দিয়েছি 6টা। তো টিক স্যাম্পলের চৌকাঠ আমরা ওনার কাছে দাম রেখেছি ৮,৫০০ টাকা করে, আর যেটা নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ এটা দাম রেখেছি ৬,৫০০ টাকা করে। এগুলো থিকনেস আছে আপনার 6.5, যেটা ফিনিশিংয়ের পরে আপনার ৫.৭৫ ২.২৫। আর এগুলো হচ্ছে আপনার যদি কুরিয়ারে নেন, এক পিস চৌকাঠ কুরিয়ারে নিতে 250 টাকা বা 280 টাকা এরকম খরচ হয়। তো যেহেতু ঢাকার মধ্যে আমাদের দোকান এবং ওনার বাসাটাও ঢাকাতে মিরপুরে, উনি পিক আপে নিয়ে যাচ্ছে। তো পিক আপ ভাড়া হচ্ছে উনি দিয়ে দিবেন। এবং এই চৌকাঠগুলো আপনারা যদি নেন, উনি মেন ডোরের জন্য আপনার হচ্ছে এই টিক চাম্বলের চৌকাঠ নিয়েছেন, আর নিচে লোহা কাঠ নিয়েছেন আপনার 6টা, উনি সম্ভবত রুমের জন্য। তো কাঠের কোয়ালিটিগুলো একটু কাছে থেকে দেখেন, পিছনে আমরা বিটুমিন করে দিয়েছি। এবং আমাদের এই প্রোডাক্টগুলো আমি শতভাগ একটা কথা আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি যে, যে কোয়ালিটি আপনার সাথে আমি কথা হবে এবং অর্ডার নেব, অর্ডার নেওয়ার পরে যে কোয়ালিটি আমাদের মেমোতে লেখা থাকবে ওই কোয়ালিটি 100% আপনি পাবেন। আর এগুলো ডেলিভারি আমাদের অর্ডার করলে 1 সপ্তাহ 10 দিনের মধ্যে আপনাকে ডেলিভারি দিয়ে দেওয়া যাবে। পেমেন্ট সিস্টেম হচ্ছে 50% টাকা আমাদের অ্যাডভান্স করবেন, আর বাকি 50% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আমাদেরকে অর্ডার করলে আপনি বিদেশে বসে অর্ডার করতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনারা চাইলে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করতে পারবেন। বিকাশের মাধ্যমে আমরা পেমেন্ট নিয়ে থাকি। ঢাকাতে আমাদের ফ্যাক্টরি আছে, এখানে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো বানানো হয়। আবার কুষ্টিয়াতেও আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, আপনারা চাইলে কুষ্টিয়া থেকেও আমাদের ফ্যাক্টরি থেকে কিন্তু এগুলো সংগ্রহ করতে পারেন। তবে কুষ্টিয়াতে মেহগুনি আইটেম বেশি হয়, ঢাকাতে যেমন সেগুন, টিকচাম্বল, লোহা কাঠ এগুলো আমরা বেশি করি। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।